আসসালামু আলাইকুম ভিউয়ার্স, eidmubarak, eidmubarak, eidmubarak। আবারও আমি আপনাদের সাথে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখতে পারতেছেন আমরা এখানে ঈদের জামাতের জন্য অপেক্ষা করতেছি। আর অনেক সময় অপেক্ষা করতে করতে এখানে মসজিদের গেটটা বন্ধ ছিল বিধায় আমরা রাস্তাতে দাঁড়িয়েছিলাম। তারপর ওভার মানুষ হওয়ার কারণে মসজিদে জায়গা হবে না বিধায় আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে, হাঁটি হাঁটি পা পা করে করে একটা পার্কের মাঠে। তো পার্কের মাঠে গিয়ে আমরা এখানে ঈদের জামাত আদায় করব। তো এখানে পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সবাই আছে। তো একসাথে হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে যাইতেছি এখন পার্কের মাঠে। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আজকের ঈদের জামাত বা ঈদের দিনটা কেমন ভাবে কাটালাম অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা একটু লেট হয়ে গেছে, ঈদের ভিডিও আমি তাড়াতাড়ি ছাড়তে পারি নাই বিধায় আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমি কাজের ব্যস্ততার কারণে ভিডিওগুলো আমি এডিট করতে পারতেছি না এবং আপলোড দিতে পারতেছি না। তো দেখতে পারতেছেন ধীরে ধীরে হলে হলে আমরা চলে আসছি এই মাঠের পাশেই। এখন এখানে নামাজ শুরু হবে।
আইছি আমি এখন ঈদর জামাতো, আপনাইনতর লগে ঈদর জামাত শেয়ার করমু। আর ইখানো দেখতা পাররা আমরার বাবেল ভাইয়ে তানর স্কুটি তালা মাররা, আর আমরার বিমান দুইটা ইখানো আছে। লাগাইতে পারে না কইলে আমরা কিন্তু লগে তালা মারিতে অসুবিধা নাই। আর ইখানো যে সুন্দর আসলে পার্কর মাঝে, পার্কর মাঠর মাঝে আইছি আমরা ঈদর জামাত পড়বার লাগিন। তো অবশ্যই আপনারা লগে থাকবা আর দেখবা।
তো দেখতে পারতেছেন এখানে ঈদের জামাতটা শুরু হয়েছে। আমাদের ভুলবশতের কারণে জায়নামাজটা নিতে পারি নাই, যেহেতু আমি কাজ থেকে গেছি সকালবেলা, তারপর সাথে সাথে গিয়ে শাওয়ার নিয়ে তারপর চলে গেছিলাম ঈদের জামাতের জন্য। তো জায়নামাজটা ভুলে গিয়েছিলাম, যেহেতু ভাবছিলাম আমরা মসজিদের মধ্যেই ঈদের নামাজটা হবে। তো মসজিদের গেটটা খোলা হয়নি বিধায় লেট হবে বা মানুষ ওভার ছিল বিধায় আমরা এই মাঠের মধ্যে জায়নামাজ ছাড়াই আজকের ঈদের নামাজটা আদায় করতেছি। তো দেখতে পারতেছেন ঈদের জামাতটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা ধীরে ধীরে হলে হলে চলে যাব, এই মাঠ থেকে বিদায় নেব, আমরা ঘরে চলে যাব। ঘরে গিয়ে নাস্তা করব, ঈদের খাবার খাবো। তো আসলে অনেক ভালো লাগে ঈদের দিন, যেহেতু বাংলাদেশের ঈদের মতো আসলে বিদেশের ঈদটা না, সো তারপর অনেক ভালো লাগে। আমরা খুব এনজয় করছি। আসলে সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগছে যে ওয়েদারটা ছিল, সেই ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগছে। সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখন এই নাস্তাগুলো রেডি করছেন আমার বউ। তো অবশ্যই আপনারা সাথে থাকেন, কি কি রেডি করছে দেখেন।
ওই দেখউক্কা সকলে ঈদর নাস্তা। আসলে বাংলাদেশো থাকতে নিজে নিজে বানাইয়া খাইতাম, সকলতা বানানি লাগতো নিজর আতে। আলহামদুলিল্লাহ, জীবনে কল্পনাও করছিলাম না যেনে বউয়ে ওলা বানাইয়া খাওয়াইবা। সো এগুন সবটিন বানাইছইন আমার বউয়ে, ওগুন বানাইছইন খালি মারিয়া ভাবিয়ে, ওগুনও বানাইছইন মারিয়া ভাবিয়ে। আর সবতা খালি আমার বউয়ে বানাইছইন, মাশাআল্লাহ। Thank you বিচারিরে, আল্লায় হায়াতে তাইয়্যিবা দান করুকা, দোয়া করি বিচারির লাগিন। আলহামদুলিল্লাহ, আমি জীবনে কল্পনাও করতাম পারছিলাম না যেনে অত বালা একজন বউ পাইমু। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারো। সকলে দোয়া করবা। আল্লাহ হাফিজ, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
তারপর নাস্তা খাওয়ার পরে এখানে দেখতে পারছেন দুপুরের খাবারের জন্য এখানে চিকেন রোস্ট, তারপর গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, তারপর আছে এখানে পাট শাক, তারপর আছে গরুর মাংসের কালো ভুনা, তারপর এখানে আছে পাবদা মাছের ভুনা, তারপর এখানে আছে কচুর লতি আর সালাদ। সত্যি অসাধারণ হয়েছে। তারপর ছিল টক, ছিল জলপাইয়ের টক। তো জানি না কার কাছে কেমন লাগবো ভিডিওগুলো। আর অনেকেই বলবেন বউয়ের এত তারিফ করার কি আছে। তো আমি একটা কথা বলতে চাই সবাইকে। তো আমাদের একটা ওয়ার্ড আছে বাংলাদেশে, যেটাকে, এটাকে ইংলিশে বলে কেয়ারিং হাজবেন্ড, আবার ঢাকার ভাষাতে, শুদ্ধ ভাষাতে এটাকে বলে যত্নবান স্বামী, বাট সিলেটি ভাষাতে এটাকে বলে মাউগাখানা। So I don't care কে মাউগাখানা কইলা, কেউ মাউগাখানা কইলা না, আমি তো কেয়ার করি না। সো আমি আমার বউরে সময় দিতাম, আর সবেও যারা যারা বউ বালা পাইন তারা সময় দিবা। আসলে লাইফও লাস্ট মুহূর্তে বউ ছাড়া কিচ্ছু নাই। তো সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা। আল্লাহ হাফিজ and আসসালামু আলাইকুম।